রাজা নীলকান্ত 11টা শিব মন্দির করে দেন এবং প্রতিটা মন্দিরের নামে উনি 11,101 একর জমি দেবত্র সম্পত্তি দান করেন প্রত্যেক মন্দিরের নামে। এবং এই 11টা মন্দির আপনারা দেখছেন, এই 11টা মন্দিরের সেবায়েত নিযুক্ত করেন, সেবক নিযুক্ত করেন অভয়াকে। তখন থেকে পাকপেয়াদা নিয়ে অভয়া এখানে অবস্থান করেন। এই রাজপরিবার নীলকান্তবাবু এখানে প্রায়ই আসতেন। এই পাশেই ভৈরব নদী, সেই ভৈরব নদী ধরেই উনি নৌকা যোগে এই অভয়নগর আসতেন। এইবার অভয়নগর আপনারা আসবেন কিভাবে? আপনারা এখানে আসতে হলে যারা ঢাকার থেকে আসবেন, আপনারা নড়াইল এসে নড়াইল থেকে 30 কিলো দক্ষিণে চলে আসতে পারেন, মোটরসাইকেল ভাড়া পাবেন, ইজি বাইক ভাড়া পাবেন। যা যা যশোর থেকে আসবেন, যশোর থেকে 40 কিলোমিটার দূরে অভয়নগর, সেখানে আপনারা চলে আসতে পারেন। ভাটপাড়া ঘাট বলবেন। খুলনার থেকে যারা আসবেন, খুলনার থেকে 45 থেকে 55 কিলোমিটার, সেখানে আপনারা চলে আসতে পারবেন। এসে দেখবেন এই সেই মন্দিরগুলো অযত্নে অবহেলায় জবুথবু হয়ে পড়ে আছে। তারপরও তার স্থাপত্য শৈলী এখনও হারায়নি। 18 শতকের মাঝামাঝি সময় রাজা এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন এবং সেই থেকে এগুলো চলে আসছে। এখানে দেখেন, আপনাদের দেখাবো একটা বড় যে মন্দিরটা, তার স্থাপত্য শৈলী সেই মোগল স্থাপত্য শৈলীর সাথে মিল রেখেই পোড়ামাটির অলঙ্কারে এই মন্দিরটা করা হয় এবং এখানে খিলেন গাঁথনির মাধ্যমে গম্বুজ আকৃতির মন্দিরগুলো করা হয়েছে, যা সুদর্শন ছড়াচ্ছে অত্র এলাকায় শিব ভক্তদের মাঝে। রানী অভয়ার জন্য নির্মিত সেই মন্দিরের মেন যে বড় মন্দির, সেটা আপনারা দেখছেন। দেখেন কি সুন্দর স্থাপত্য শৈলী, কারুকার্য খচিত পোড়ামাটির অলঙ্কারে দেখেন করা আছে। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। এখনও কাজটুকু এতটুকু টলেনি, কিন্তু সংস্কার অভাবে এগুলো অযত্ন অবহেলায় পড়ে আছে। এই সে মেন যে মন্দিরটা দেখছেন, একে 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 আপনাদের 7টা মন্দিরে দেখাবো। এই একটা মন্দির দেখছেন, দেখেন মেন মন্দিরটা এখনও অয়বায় এবং গঠন প্রক্রিয়া নষ্ট হয় নাই, সেইভাবেই পড়ে আছে। আপনারা তার স্থাপত্য শৈলী শুনলেন, তার যে গম্বুজ আকৃতি সে মন্দিরগুলো। এই পাশে আর একটা দেখছেন, এই যে আর একটা মন্দিরও দেখছেন, এই অবস্থা দেখেন জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে। যদিও এটা বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ নিয়ন্ত্রণ করছে, কিন্তু কাজের কাজ আমরা কিছুই দেখি না। পাশে আর একটা মন্দির দেখছেন, এই মন্দিরের যে গাঁথনিটা, এটা চুন সুরকির গাঁথনি এবং ওয়ালের পুরুত্ব প্রায় 3.5 ফুট। প্রতিটা মন্দিরই 20-22 স্কোয়ার ফিটের মতন হবে, যেখানে অভয়া দেবী আরাধ্য করতেন, শিবের উপাস্য করতেন। অত্র এলাকার মানুষ এখনও ছুটে আসে এই মন্দিরগুলো দেখতে। সেই সারি সারি মন্দির দেখছেন, এখানে প্রচুর দর্শনার্থীও আসেন, দর্শনার্থীরও অভাব নেই এখানে। এই যে শিবের পূজা দিতে আসেন, সেই 11 মন্দিরগুলো আপনারা দেখছেন।
এটা বাঘাউটিয়া ইউনিয়ন ভাটপাড়া গ্রামের পাশে অভয়নগর। এই সেই অভয়নগর নাম অনুসারেই এই থানাটার নাম করা হয় অভয়নগর। যে অভয়নগরের যে 11টা শিব মন্দির আপনি একে একে সবগুলোই দেখছেন। এই যে এই নিচেই দেখেন আর একটা, সমস্ত মন্দিরগুলো এই যে এই পাশে 2, 4, 5টা মন্দির পোতার উপরে করা। দেখেন এই পোতাগুলো দেখেন কত শত ছোট্ট ছোট ছোট ইট, ছোট ছোট ইট দিয়ে চুন সুরকির গাঁথুনি দিয়ে করা এটা। এই যে পোতাটা আপনারা দেখছেন। আমরা আপনাকে এই 11 শিব মন্দিরের এবার দেখাবো প্রাচীরের কাজটা, প্রাচীর যে প্রাচীর ছিল সেটা আপনাকে দেখানোর চেষ্টা। অভয়ার নিরাপত্তার কথা ভেবে রাজা নীলকণ্ঠ প্রথম আগে এখানে প্রাচীর নির্মাণ করেন। এখানে পরিবেশটা খুবই সুন্দর এবং সুন্দর বাস, গাছগাছালি, প্রাকৃতিক পরিবেশে ঘেরা সুশীতল পরিবেশ, একদম নিঝুম দ্বীপের মতো নিঝুম জায়গা পড়ে যাচ্ছে, সুন্দর দেখাচ্ছে। আপনারা সে মন্দিরের সে প্রাচীরটা আপনারা দেখছেন, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ওই দূরে দেখা যাচ্ছে। এ প্রাচীরের পুরুত্ব আড়ে প্রায় 4 ফুট। এসে প্রাচীরেরটা দেখছেন। পেছন থেকে না, ঠিক না, একদম সামনের থেকে 11 শিব মন্দিরে ঢোকার পথেই বাম পাশে দুইটা মন্দির, ডাইন পাশে দুইটা মন্দির, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে মন্দিরগুলো দেখেন, এই 11 শিব মন্দিরের ভিতরের মন্দিরগুলো আমার আরেকবার দেখানোর চেষ্টা করছি আপনাকে। সারি সারি কত সুন্দর দেখেন, নির্মাণশৈলী স্থাপত্য ব্রিটিশ স্থাপনে দাঁড়িয়ে আছে। বুঝতে পেয়ে গেলাম দর্শনার্থী এখানে দর্শনে আসছে। তোমার নাম কি?
আমার নাম বিজয় বিশ্বাস।
কেমন লাগছে জায়গাটা?
অনেক সুন্দর লাগছে জায়গাটা।
ওকে, বাই।
বাড়ি এই তো পাশেই।
আচ্ছা, তুমি এখানে কি জন্য আসছো বাবা?
এই তো এখানে আমাদের এটা মন্দির, এখানে অনেক ভালো লাগে, মনটা একেবারে শান্ত থাকে, এখানে আসি, এই জন্য এখানে আমরা আসি।
ও সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর।
তোমরা মাঝে মাঝে আসো, তাই তো?
হ্যাঁ।
এখানে পূজা অর্চনা করো?
হ্যাঁ।
তা তোমাদের বাড়ির পাশে এত বড় একটা জায়গা, তোমাদের দেখে কেমন লাগে এটা?
এটা তো মানে বলার মতন, অনেকই ভালো লাগে এখানে পরিবেশটা।
তাই তাই তো।
হ্যাঁ।
এই রক্ষণাবেক্ষণ তোমরা লোকজনতে মন্দিরের উপরে এই যে গাছগুলো কেটে ফেলতে পারো বাবা।
হ্যাঁ, এটা তো এখন এটা তো সবার মানে ইচ্ছাই, সবার ইচ্ছা লাগে, একা তো আর করা যায় না।
তুমি সবাই নিয়ে সংগঠিত করো, সংগঠিত করে এগুলো কেটে ফেলো বাবা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ।